নমস্কার, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি বরবটির ঝাল ঝাল শুকনো দারুণ টেস্টি ও মুখরোচক একটি রেসিপি। এই রেসিপিটি গরম ভাত রুটির সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন কিভাবে রেসিপিটি করছি দেখতে থাকুন। তো এখানে আমি বরবটি নিয়েছি, আর এই কালো বরবটি বা লাল বরবটিগুলো খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। তো চলুন বন্ধুরা, বরবটিগুলো কেটে নিয়ে ধুয়ে তারপরে ফিরে আসছি। তো বরবটিগুলো আমি একটু ছোট ছোট করে কেটে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আমি এখানে আড়াইশো গ্রাম বরবটি নিয়েছি। আপনারা যে কোনো বরবটি দিয়েই কিন্তু এই রেসিপিটা করতে পারেন। তো বরবটিগুলো জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে বরবটিগুলো আমি একটু ভাপিয়ে নেব, তবে খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। জলটা উতরে উঠলেই নামিয়ে দেব। তো দেখুন বরবটি কিন্তু আমার ভাপানো হয়ে গেছে, জল ঝরিয়ে নেব। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে সর্ষের তেলেও রেসিপিটা করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে কালো জিরে দিলাম, অবশ্যই কালো জিরে ফোড়নে দেবেন। আর কিছুটা রসুন আমি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, রসুনগুলো দিয়ে একটু হালকা করে লাল করে ভেজে নিচ্ছি। তারপরে এখানে দেখুন দুটো ছোট সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আলুগুলো দিয়ে দিলাম। আমি আমার পরিমাণ অনুযায়ী রান্নাটা করছি কিন্তু বন্ধুরা, আপনারা আপনাদের পরিমাণ মতো রান্নাটা করে নেবেন। এবারে আলুগুলো ভালো করে এই ফোড়নের সঙ্গে একটু লাল রং ধরিয়ে ভেজে নেব। আর বন্ধুরা, বরবটির এই রেসিপিটা কিন্তু রোজকার একঘেয়ে রেসিপি থেকে কিন্তু অনেকটাই আলাদা। তবে কিভাবে করছি দেখতে থাকুন। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এই আলুর সঙ্গে একটু ভালো করে ভেজে নেব, তবে পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু নরম থাকলে রান্নার পরে মুখে পড়লে খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আলু কত সুন্দর ভাজা হয়ে গেছে, লালচে একটা রং ধরে নিয়েছে আর পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তো আপনাদের রেসিপিটি কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবারে এই রান্নায় কিছু গুঁড়ো মশলা ব্যবহার করছি। এখানে নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ। তবে মশলার পরিমাণ কিন্তু আমি সবজি বুঝেই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। একটু জল দিয়ে দিলাম যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়, সেই জন্য জলটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, আর যাতে মশলার কাঁচা গন্ধটাও চলে যায়।
তো জল দিয়ে জল দিয়ে মশলাটা ভালো করে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরেকটু সময় কষিয়ে নেব। আর এখনই রঙটা কত সুন্দর এসেছে দেখুন বন্ধুরা, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ভালো করে কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবারে ভাপিয়ে রাখা বরবটিগুলো দিয়ে দিলাম। বরবটি দিয়ে ভালো করে আলুর সঙ্গে মশলার সঙ্গে একটু কষিয়ে বা নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। আর আমার এই বরবটির রেসিপিটি আপনাদের কেমন লাগছে সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন। তো ভালো করে কিন্তু আমার কষানো বা নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে বরবটি আলু সেদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর রান্নাটা কিন্তু একদমই শুকনো শুকনো হবে, তাহলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা যদি মনে করেন একটু গামাখো ঝোল রাখবেন সেটাও কিন্তু রাখতে পারেন। এবারে ঢাকা দিয়ে রেখে দেব যতক্ষণ না বরবটি আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে। কিছুক্ষণ পরে ঢাকনাটা নামিয়ে নিচ্ছি। তো আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, বরবটি আলু খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে রান্নাটা এখনও হয়নি, কিছুটা বাকি আছে। তো আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। দেখুন সবজিগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। যারা বরবটি খেতে অপছন্দ করেন তাদের যদি এরকমভাবে বরবটির এই টেস্টি মুখরোচক রেসিপিটা রান্না করে দেন তারাও কিন্তু আঙুল চেটে খাবে। টেস্ট ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিয়ে দিলাম, এতে টেস্ট ব্যালেন্সও হবে আর খেতেও ভালো লাগবে। চিনি দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দেখুন আমি পরিমাণ মতো আমচুর পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে পাতিলেবুর রসও দিতে পারেন অথবা টমেটোও দিতে পারেন, তবে আমচুর পাউডার দিলে খেতে বেশি টেস্টি লাগে। তো আমচুর পাউডার না থাকলে লেবুর রস দিয়ে দেবেন গ্যাসের ফ্লেমটা অফ করে। তো দেখুন কত সুন্দর শুকনো শুকনো হয়ে এসেছে রান্নাটা। এরকমই মাখো মাখো শুকনো শুকনো হলেই কিন্তু নামিয়ে নেব। আর এরকম হলেই গরম রুটি, ভাত অথবা পরোটার সঙ্গেও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় বন্ধুরা। আর আমচুর পাউডার দেওয়ার ফলে টেস্টটা আরও মানে বেড়ে যাবে। তো কেমন লাগলো জানাবেন, দেখতে কতটা লোভনীয় হয়েছে আপনারাই বলবেন, খেতে কিন্তু তার থেকেও কিন্তু দুর্দান্ত হয়। একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত রুটি পরোটার সঙ্গে পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে বরবটির ঝাল ঝাল শুকনো শুকনো একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, রাধে রাধে।